আসসালামু আলাইকুম দোস্ত নাজরিন, আশা আশা করি আল্লাহর হুকুম আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য এসেছি আমি আপনাদের মধ্যেখানে, ঠিক আছে। এইটা হচ্ছে দিনের বেলা পরি হাজির করার আমল। দিনের বেলা চোখের আলোয় দিনের বেলা পরি হাজির করার আমল। অনেক মানুষ আমাকে বলেছেন যে রাত্রির বেলা আমার ভয় লাগে, রাত্রির বেলা করতে পারি না, রাত্রির বেলা প্রবলেম আছে। সেই সব মানুষদের জন্য আমি নিয়ে এনেছি দিনের বেলা পরি হাজির করার আমল, ঠিক আছে। এর পরির বিষয়ে বলে দিই, এটা কিন্তু নূরানী পরী, কোনো রকম খারাপ চিন্তা ভাবনা মাথায় রাখবেন না, ঠিক আছে। কোনো রকম খারাপ চিন্তা ভাবনা মাথায় রাখবেন না। এটা কিন্তু নূরানী পরীর আমল, নূরানী পরী। এই পরীর খাসিয়াত হচ্ছে এই পরী যে মানে এই পরীকে যে নিজের কাছে এনে ফেলবে বা এই পরী সাধনা যে করে ফেলবে, ঠিক আছে, তার মধ্যে কোনো রকম মানে খারাপ চিন্তাভাবনা তো আনবেন না। এই পরী কিন্তু আপনাদের জন্য মাল ও দৌলতে সাহায্য করবে। গরিব মানুষেরা, যারা গরিব মানুষ, দরিদ্র মানুষ, তাদের জন্য এক পরী একটা আলাদাই রকম, মানে যত রকম ধন দৌলত আছে এনে দেবে, ঠিক আছে বন্ধুরা। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি, ঠিক আছে। এই পরীর আমলটার ব্যাপারে আমি কথা বলে দিই আগে। সর্বপ্রথম তো আপনারা প্রথমে একটা খালি কামরার ব্যবস্থা করে দিন, যে কামরাটা পাক পবিত্র আপনারা করে নিন, পাক পবিত্র মুছে ধুয়ে পরিষ্কার করে নিন কামরাটা, গোটা কামরাটা, ঠিক আছে। কামরাটাতে সামান আছে কিন্তু অল্প সামান চাওয়া চাই। আর যে কামরাটা আপনারা ব্যবস্থা করেছেন সেই কামরাটা কিন্তু এমন কামরা হতে হবে যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। আপনি যখন আমল করছেন তখন ডিস্টার্ব করবেন না, কেউ করবে না আপনাকে পারেশান বা ডিস্টার্ব কেউ করবে না, কেউ কথা বলবে না আপনার সাথে। দিনের বেলা যে কোনো দিন দিনের বেলা রাত বারোটার সময়, এই দিন বারোটার সময়, দিন দিনের বেলা দিন বারোটার সময় আপনারা আমল করতে বসবেন, ঠিক আছে। এই আমল যেদিন শুরু করবেন তার আগে তার আগে এই আমলের হাত এই আমলের হাদিয়া, ঠিক আছে, এই আমলের হাদিয়া আপনারা দিতে পারেন। এই আমলের হাদিয়া সবথেকে আমলের হাদিয়া ভালো হচ্ছে নিজের গুরুকে, আপনি যাকে গুরু বলে মানেন সেই গুরুকে, হ্যাঁ, এই আমলের হাদিয়া হিসেবে কিছু দিয়ে দেওয়া, কিছু টাকা বা কিছু কেনার জন্য কিছু জিনিস আপনি দিয়ে দেওয়া, ঠিক আছে। এই আমলের গুরু, আপনি যাকে গুরু মনে মানেন, ঠিক আছে, সেই গুরুকে বা বা এই আমলটা আপনার সাথে, এ ধরুন আমি শেয়ার করছি, আমি গুরু, আমাকে কিছু হাদিয়া দিয়ে দেওয়া, ঠিক আছে, এরকম তারা দিতে পারেন। এই আমলে কিন্তু হাদিয়া দিতেই হবে, না দিলে কিন্তু আমল কোনো কাজ করবে না, ঠিক আছে, দিয়ে দেওয়া। আর আপনারা যদি সেটা না পারেন, বাচ্চা, ছোট বাচ্চা হয় না, সেই বাচ্চাদের ঘরে মিষ্টি খাওয়াতে হবে, ঠিক আছে। ছোটো ছোটো বাচ্চা হবে, আপনাদের যেমন সামর্থ্য সেইরকম তার সামর্থ্যে মিষ্টি খাওয়ান, ঠিক আছে। ব্যাস, আমলের হাদিয়া কমপ্লিট হয়ে গেল, আমল আমলের তোষা কমপ্লিট হয়ে গেল।
ঠিক আছে, তোষা কমপ্লিট হয়ে যায়। এই এইগুলো মেনে নেওয়ার পর, এইগুলো করে নেওয়ার পর আপনারা আমল করতে বসবেন যেদিন, সেদিন সেই দিনকে পাক পবিত্র অবস্থায় ঘরে ঢুকুন। ঘরে ঢোকার পর আপনারা সর্বপ্রথম নিজের ড্রেসটা বদলান। নিজের ড্রেস বলতে এর জন্য সাদা কাপড় পরিতে পরিধান করতে হবে, সাদা জামা, সাদা প্যান্ট, সব সাদা চাই। ঠিক আছে বন্ধুরা, সাদা পোশাক আপনাদের ঘরে পরিধান করতে হবে। সাদা সাদা পোশাক পরিধান করার পর আপনারা আগরবাতি জ্বালিয়ে নিন, ধূপ জ্বালিয়ে নিন, খুশবুদার ভালো ধূপ আপনারা জ্বালিয়ে নিন। জ্বালিয়ে নেওয়ার পর জ্বালিয়ে নেওয়ার পর আপনারা, ঠিক আছে, আপনারা জায়গা মতো বসে যান। ঠিক আছে, কেবলামুখী হয়ে বসে যান, যে দিকে মুখ করে মুসলিমরা নামাজ পড়ে। কেবলামুখী হওয়ার পর আপনারা হিসার করে নিন। হিসার কেমন করবেন, যেখানটায় বসেছেন সেখানটা চক দিয়ে, চক চক মানে চক বা পেন্সিল আপনারা যাই বলুন, আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এইটা দিয়ে সাতবার আয়াতুল কুরসি পড়ে এই চক বা পেন্সিলের ওপরে ফুঁ দিয়ে দিন। ফুঁ দিয়ে আপনার দিক থেকে গোল করে দাগ দিয়ে দিন, বড় করে দাগ দিয়ে দিন, যাতে এই দাগের ভেতরে আর কেউ ঢুকতে পারবে না, কোনো কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইটা হচ্ছে কলেমা তৈয়বা দিয়ে আমল, প্রথম কলমা কলেমা তৈয়বা, প্রত্যেকটা মুসলমানদের জন্য জরুরি জানা। আর যারা যারা জানেন না, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কলেমা তৈয়বা, এটা হচ্ছে প্রথম কলমা কলেমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম প্রথম কলমা কলেমা তৈয়বা। ঠিক আছে, এই আমলটা আপনাদের ঘরে করতে হবে। মাত্র তিনবার আমলটা পড়তে হবে, মাত্র তিনবার। তিনবার পড়ার পর আপনাদের সামনে একটা পরী হাজির হয়ে যাবে, গায়েবী পরী হাজির হয়ে যাবে। ঠিক আছে, এই পরী আপনাকে জিজ্ঞেস করবে যে কেন আমাকে ডেকেছো, তখন আপনাকে বলতে হবে আমি আপনার কাছ থেকে সাহায্য চাই। তখন এই পরী সাহায্য করার জন্য রেডি হয়ে যাবে। কোনো রকম খারাপ চিন্তা ভাবনা কেউ মাথায় আনবেন না। ঠিক আছে, আপনাদের ওখানে আমি বলে দিলাম। আর অবশ্যই এই পরীর কোনো শর্ত আপনাকে মানতে হবে, ছোট শর্ত আপনি মেনে নিন, পরী আপনার হেল্প বা সাহায্য করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এরকম তারা নতুন নতুন আমল পেতে। ঠিক আছে, আর যারা যারা নিজে না আমল করতে পারবেন না, যারা যারা আমাকে দিয়ে আমল করাতে চান বা পরী ট্রান্সফার করাতে চান, যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়ার সব নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। কেউ ফোন করবেন না, হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, আমি আপনাদের সময় মতো রিপ্লাই করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, যে কোনো কাজ, বশীকরণের কাজ, যে কোনো কাজ আপনারা করাতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।